মাঝে মাঝে একটা জিনিস চিন্তা করি, যখন কোনো মানুষের মন খারাপ হয় কিংবা তার পরিস্থিতি খুব একটা ভালো না যায়, তখন সে নিজেকে কিভাবে সামলে নেয়। আমার যখন কোনো কিছুতে আর মন টানে না, তখন আমি নিজেকে বন্দি করে রাখি। বন্দিটা কিছুটা এইরকম, কারো সামনে যাব না, কোনো কিছুতে যাব না, কোথাও যাব না, একদম নিজের ভেতর শামুকের মতো গুটিয়ে থাকব। একজন গুণী লেখকের একটা কথা আছে, তুমি তোমার জীবনকে যেভাবেই অনুধাবন করো না কেন, জীবনের শেষ উপহার কিন্তু মৃত্যু। জীবন কিন্তু তোমাকে মৃত্যু থেকে মুক্তি দেবে না। কথাটা চিরন্তন সত্য। এই যে আমাদের এত সাজসজ্জা, এত অহংকার, নিজেকে ভালো দেখানোর এত প্রতিযোগিতা, দিন শেষে কিন্তু আমরা ওই একটা জায়গাতে গিয়ে হার মানতে বাধ্য। আজকাল আমার কোনো কিছুই ভালো লাগে না বললে ভুল হবে, আমি আমার সময়টাকে বন্দি করে রাখতে চাচ্ছি। এই যে আমার ছেলেটা একটু একটু করে বড় হচ্ছে, ওর নানান সমস্যা, ওর ভালো থাকা মন্দ থাকা, প্রত্যেকটা সময় আমি একদম নিজে থেকে নিজের প্রত্যেকটা জিনিস নিজের মাঝে লালন করতে চাই। এই নারীবাদী, এই আধুনিক সমাজ, এই আধুনিক জীবনযাত্রার মাঝেও আমি খুব বুক ভরে, বুক মুখ উঁচু করে বলতে চাই, আমি একজন মা। এটা আমার খুব সুন্দর একটা পরিচয়। তাই আমি আমার সমস্ত সময়, ধ্যান, জ্ঞান সব কিছু আমার ছেলেটাকে দিতে চাই। সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা অন্যান্য যে কোনো জায়গা হোক, সব কিছু থেকে নিজেকে আড়ালে রেখেছি। নিজের পড়াশোনাটাও শেষ করতে চাই। আমি ফিরতে চাই দু হাত ভরে। আমার অনেকের অনেক কথার জবাব দেওয়ার আছে, সেটা ভাষায় নয়, কাজে। শখ পূরণ করছি। মানুষের শখ থাকে গাড়ি, বাড়ি। আমার শখ হচ্ছে একদিন আমার শোকেস ভরা পছন্দের জিনিস থাকবে। নিজেকে সময় দিচ্ছি, ছেলেটাকে সময় দিচ্ছি, সংসারকে সময় দিচ্ছি, নিজের জীবনটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার মুখ আর মুখোশের মধ্যে থাকতে ভালো লাগে না, এই জন্যই আমি আড়ালে থাকি। আড়ালটা আমার বেশ পছন্দ এবং ব্যক্তিগত। আমি নিজে খারাপ হয়েও মা বাহিরের মানুষের কাছে এটা বলতে আমার খুব কুণ্ঠাবোধ হয়, আমি অনেক ভালো। জীবনকে কখনো দুমুখী করতে নেই। সব অনেক ভালো থেকো, সবার জন্য অনেক ভালোবাসা, আমার ছোট্ট ছানাটার জন্য দোয়া রেখো। জীবনকে অনেক সহজ করে ভাবতে শিখো, জীবন সুন্দর।